সমুদ্র বড়ই অভিমানী, আগে প্রায় স্বপ্নে আসতো, ভয় দেখাতো। বেশ কিছুদিন হলো আর আসছে না। একটু তলিয়ে ভাবলে বুঝলাম আমি যাই না বলে তার জন্যেই হয়তো তার রাগ হয়েছে। অগত্যা তার মান ভাঙাতে বহুদিন পর চললাম সমুদ্রের কাছে। অনুশেষ জলরাশিকে ছুঁয়ে দেখতে, ঢেউয়ের গান শুনতে, নোনা হাওয়ার স্বাদ নিতে, সূর্যকে অস্ত যেতে। আর কলকাতার থেকে ঠিক সাড়ে পাঁচ ঘন্টার দূরত্বে। তোমরা ঠিকই ধরেছ, আমরা যাচ্ছি ওল্ড দিঘা। আজ সন্ধান দেবো ওল্ড দীঘায় কিভাবে হোটেলে থাকবেন এবং কি খাবেন এবং কিভাবে যাবেন। আমার নাম সোমনাথ আর আমার ব্লগ হলো জীবনের সব কিছু।
আমাদের বাস চলে এসছে দীঘা যাওয়ার। হ্যাঁ, এই আমরা সবাই উঠছি। এবার আমি উঠে আমি আবার পরে ভিডিওটা করছি, কেননা খুব লাইন পড়ে গেছে আমাদের, সব একসাথে যাচ্ছি। আর এই যে বাস চলে এসছে, দেখুন আমাদের বাসটা।
যাচ্ছি মণিকাঞ্চন,
এই যে বাস, মারা এখানে বসেছে।
আর আমরা উঠেছি সোদপুর থেকে। আর আপনারা যদি বাসে করে যেতে চান তাহলে আপনারা কলকাতা থেকে অনেক বাস পাবেন। আর আমাদের বাসের টিকিট নিয়েছে মাথা পিছু তিনশো তিরিশ টাকা করে। যারা বাসে যেতে পারবেন না তারা ট্রেনে করেও যেতে পারে।
এই বড় বসে রয়েছে। আমরা ডানলপ দিয়ে যাচ্ছি। আমরা এখন দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছি। ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে।
মাকে নমস্কার করে গঙ্গার ওপর দিয়ে বালি ব্রিজ ধরে আমাদের গাড়ি ছুটে চলল গন্তব্যস্থলে। মা গঙ্গাকে নমস্কার করে মা গঙ্গার ওপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল। বাসে আমাদের পাঁচ ঘন্টা পুরোপুরি লেগেছে। সকাল ছটার থেকে আমরা পৌঁছেছি বারোটা দশে। আমরা গাড়িতে বসে যেতে যেতে অনুভব করলাম সবুজ পৃথিবী। আর এই সবুজ পৃথিবী আপনাদের কাছে তুলে ধরব বলে ক্যামেরা বন্দি করলাম।
আর এই সবুজ পৃথিবী, গাছ, মাঠ, পাখি দেখতে দেখতে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
বন্ধুরা, আমরা অবভিয়াসলি দীঘায় পৌঁছে গেছি। আর এই সবে নামলাম এই বাস থেকে, বাসটা দেখাচ্ছি। এখনো মা আর মাসি নামতে পারিনি। এই বাসটা এখন ইয়ে হচ্ছে, এই যে বাসটা এখন দাঁড়াচ্ছে, এবার ওরা সব নামবে। আর আমাদের ওইদিকে টিম সব দাঁড়িয়ে রয়েছে, এবার আমরা এদিক থেকে সব নামবো। তবে দেখাচ্ছি, ওদের আগে নামু। আমরা দীঘায় নেমে পড়েছি, আমরা সব রাস্তা পার হচ্ছি এক টিম, সবাই মিলে রাস্তা পার হয়ে এবার হোটেলে যাব। হোটেল সামনেই আছে আমাদের। এই যে আমরা চলে এসেছি হোটেলে, এই সব যাচ্ছি আমরা সব লাগেজ নিয়ে। চলুন দেখাচ্ছি, কাছাকাছি চলে এসেছি আমরা হোটেলে। এবার হোটেলে উঠবো। আমাদের সেই হোটেল আগের থেকে বুক করে আগের থেকে বুক করে রেখে দিয়েছিলাম। হোটেল ডি, হোটেলে চলে এসেছি। এই পুরো ভিডিওটা আবার আমি আর একটা ভিডিও করবো খুন।
আমাদের এইখানে লেখালেখি চলছে, কারণ আমরা দু থেকে তিন দিনের জন্যে হোটেল নেব, তাই সব কিছু ডিটেলস লেখালেখি করা হচ্ছে।
বলুন।
Nine seven three two eight zero eight one double six nine five four seven nine two nine four five four.
এই নাম্বারে ফোন করলে আপনার আর আপনাদের কবে থেকে বুক করতে হবে বা কিভাবে আসতে?
আমাদের বুক করা হয় যেদিনকে আসবেন তার আগের দিন, তার আগের দিন সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটার মধ্যে। আমরা কিন্তু অ্যাডভান্স বুকিং এক মাস দু মাস আগে দিই না, কারণ যেহেতু রানিং হোটেল তো ডেলি ফুল থাকে।
আর যদি কোনো অকেশন থাকে বা অকেশনের জন্য মানে কোনো সিজন সিজন আওয়ারে যদি কেউ যদি আসতে চায় তাহলে কি আগের থেকে বুক করা যাবে নাকি না এসেই বুক করা যাবে?
না, সিজন আওয়ারে যখনই আসেন, সিজন কি অফ সিজন, যেদিন আসবেন তার আগের দিন চব্বিশ ঘন্টা আগে সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটার মধ্যে ফোন করতে হয়।
আচ্ছা,
যেদিন আসবেন তার আগের দিন সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটা।
তখনই আমরা রুম নাম্বার দিয়ে আপনাকে একটা অনলাইনে নাম্বার দিই, সেই অনলাইনে আপনি টাকা পাঠাবেন, এখানে বুক হয়ে যাবে।
Thank you. আচ্ছা, আর এসির ভাড়া আর এসি নন এসির ভাড়া কেমন?
এসি ভাড়া হচ্ছে বারোশো টাকা এবং জিএসটি বারো পার্সেন্ট, একশো একশো চুয়াল্লিশ টাকা, টোটাল তেরোশো চুয়াল্লিশ টাকা পড়ছে। আর দীঘা বেড়াতে এলে দীঘা ডেভেলপমেন্ট অথরিটি জিনিসটা পার হেড পার এন্ট্রি দশ টাকা করে লাগে, যতজন আছে দশ টাকা করে পার হেড লাগে ওয়ান ডে একবারে।
আর আচ্ছা, আর সিজনে আসলে?
সিজনে আসলে যেটা বারোশো টাকা ভাড়া সেটা ছশো টাকা বাড়ে যাবে, টোটাল আঠারোশো টাকা হয়, তার উপরে জিএসটি হচ্ছে বারো পার্সেন্ট। আর দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যেটা দশ টাকা করে আছে, দশ টাকা করে নিয়ে যাবে।
ঠিক আছে, thank you. বুঝতে পারলেন কি কি লাগবে। এই যে আমাদের রুম চব্বিশ, টয়লেট, টিভি আছে, আমরা রুমে ঢুকে গেছি। এখন খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সবাই আবার বেরোবো।
হাতে করে কেন খাবে? সবাইকে তো দেওয়াই হচ্ছে, হাতে করে কিছু নেই।
আমরা এখন হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে আমার আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। সমুদ্রের ধারে আজকে স্নান করব না, কালকে স্নান করব। ওই সবাই অর্ধেক টিম আগে এগিয়ে গেছে, আমরা পেছন দিকে আমি ব্লক করব বলে তাই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে, এই কারণে। এই সবাই অনেকজন আছে, দেখুন সবাই স্নান করে ফিরছে। আর আমাদের হোটেলটা একদম সমুদ্রের ধারেই আছে। এই রাস্তা অপোজিটে গেলেই, ওই ওই ফুটে গেলেই হলো, এই বাড়িটার পরে, এই হোটেলটার পরেই হলো সমুদ্র, একদম সমুদ্রের ধারেই আমরা হোটেলটা পেয়েছি, খুব সুন্দর। দেখি সানগ্লাস পাওয়া যাচ্ছে, যদি পছন্দ হয় তো তাহলে নেবো আমরা, আমার জন্যে। আমি কালকে কিনতে পারিনি, এই চশমা কিনলাম, আপনাদের কাছে তুলে ধরতে পারছি। এইখানে দোকান আছে, আচারের দোকান। হ্যাঁ, আর আজকে সব সামনে সব যাচ্ছে। হ্যাঁ, হোটেল আজকে নীল জল, সমুদ্রের ধারে চলে এসেছি একদম, এই নীল জল বিচের সামনে চলে এসেছি। এই আমাদের সবাই এইসব গান করা শুরু করে দিয়েছে। এই যে।
এই সমুদ্রে চলে এসেছি। সমুদ্রের গর্জন, সমুদ্রের গর্জন,
এইটা আমার জীবনে প্রথম সমুদ্র উপভোগ করা এবং সমুদ্র দেখা, আর যা আনন্দ লাগছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
সমুদ্রের গর্জন। আমরা চলে এসেছি এই এতক্ষণের পর।
I love to সমুদ্র।
প্রতি শান্তি হয়ে যাচ্ছে এবং খুব ভালোও লাগছে। সেই নীল সমুদ্রে ওই যে আওয়াজ দেখুন সমুদ্রে, এই সমুদ্রের ধারে মন আনন্দে ভরে যাচ্ছে। এই শুনতে পাচ্ছেন? এই এই দীঘা, সেই দীঘাতে চলে এসেছি। ওই সবাই স্নান করছে ওইখানে, দেখুন দূরে স্নান করছে সবাই। নীল জল, সাগর ডাকছে আমায়। আর এরা সব সব নামবে বলে সব রেডি হচ্ছে। আর মা সবাই এই সবাই নামার জন্য পাগল হচ্ছে, হাত নাড়া দিচ্ছে। এ আবার ঢেউ আসছে। আমরা এখানে রেডি হয়ে রয়েছি একদম।
রেডি হয়ে রয়েছি।
ঢেউ ঢেউ এসছে, এই সমুদ্রের ঢেউ, ঢেউ কত বড় ঢেউ, ঢেউ কি সুন্দর লাগছে
ঢেউ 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 সমুদ্র,
এই সমুদ্রের ধারে। পেছল হয়ে গেছে তাও নিচে জোয়ার জোয়ার এসছে,
জোয়ার এসেছে, জোয়ার, যার জন্য অ্যালার্ট করছি সবাইকে।
তার জন্য অ্যালার্ট করছে। আমরা ওইখানে সবাই স্নান করছে দেখুন, এই ঢেউ আসছে, হেভি লাগছে, মন খুশ একেবারে।
পাহাড়ের আলাদা মজা, সমুদ্রের আলাদা মজা।
হ্যাঁ ঠিক তাই, পাহাড় আলাদা মজা আর সমুদ্রে আলাদা মজা, দুটো মজা দু রকমের মেশালে চলবে না।
চলে আসছি, চলে আসছি।
এই ঢেউ আসছে, এই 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 পা ভিজিয়ে দিচ্ছে, এই আমাদের পা ভিজে গেল, এই পা ভিজে গেল, এই এই পা ভিজে গেল,
এই চাঁদ বাবা,
এই ঢেউ চলে আসছে। আর এইদিকে সব এরা বসে রয়েছে, এই যে এই ডবল ডবল, এই বোনটা ডবল ডবল চশমা পরে রয়েছে। আমি আবার পিছলেও যাচ্ছি। আহ এ আমাদের পা ভিজে গেল। এ এদিকে আয়, এদিকে। এ সবাই তাকা,
পুরো প্যান্ট জামা সব ভিজে গেছে আমাদের, ওরও ভিজে গেছে।
লাস্ট জল।
আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দেবেন।
যেমন ঢেউটা আসছে দেখুন।
সমুদ্র ঢেউ দেখার পর আমাদের প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই আমরা হোটেলে চলে এলাম খাওয়ার জন্য।
এবার লাঞ্চ করবো বলে তাই আমরা সব বসছি।
আমাদের লাঞ্চে খাওয়ার জন্য সেদিনকে আমরা নিরামিষ থালি নিয়ে নিলাম। পার হেড পড়েছিল একশো টাকা। আর ছিল ভাত, ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি আর আর একটা তরকারি ছিল, আর আলু ভাজা, আর লাস্টে ছিল টক দই।
এরা সব খেতে বসে গেছে,
রান্নাটা খুব সুস্বাদুই ছিল।
এই এরা সব খাচ্ছে, ম্যাডামও খাওয়া শুরু করে দিয়েছে সবাই। এরা এনারা লঙ্কা দিয়ে খাচ্ছে, খাওয়া শুরু করে দিচ্ছে। এবার আমরাও খাওয়া খাওয়া শুরু করব।
আর আজকের মতন এইটুকুনি।